দেখো সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা কথা বলি, এটা তো মানতেই হবে যে তুফান সিনেমাটা বাংলাদেশ চলচ্চিত্র জগতের মোড় ঘুরিয়ে দিয়েছে। মানে যেখান থেকে দাঁড়িয়ে বাংলায় সেরকম অ্যাকশন ওরিয়েন্টেড মশালা ফিল্ম সেভাবে হয় না, সেখানে তুফান এমন একটা সিনেমা যেখানে আমরা এক্সিকিউশনটাই আলাদা লেভেলের দেখতে পেয়েছি এবং লোকজনের যে ভালো লেগেছে তুফান, তার প্রমাণ বক্স অফিস কালেকশন। এর থেকে বড় কথা তো আর কিছু হতে পারে না। মানে লোকজনের সিনেমা ভাল লাগছে না, তারা এমনি এমনি টাকা দিয়ে টিকিট কেটে কেটে কেউ আটশো, হাজার, সাতশো, পাঁচশো, দুশো করে করে টাকা দিয়ে টিকিট কেটে শুধুমাত্র বাংলাদেশেই নয়, দুবাই, ইতালি, ইংল্যান্ড, মালয়েশিয়া এই জায়গাগুলোতে তুফান ভরে ভরে হল ভরে ভরে দেখছে। এমনটা তো হয় না, প্রত্যেকের ভালো লেগেছে। এবার কথাটা হচ্ছে এই যে তুফানের একটা গ্র্যান্ড সাকসেস বক্স অফিসের দিক থেকে, সেই সাকসেসটা দেখে কিন্তু এবারে বাংলাদেশে যারা বড় বড় ডিরেক্টরসরা আছেন, যারা ভালো ভালো ডিরেক্টরসরা, সেটা হতে পারে তরুণ প্রজন্মের কোনো ডিরেক্টর যারা নতুনভাবে কাজ করবার একটা নতুন উদ্যম নিচ্ছেন বা চেষ্টা করছেন ভালো কাজ করবার, তাদের কিন্তু প্রচুর পরিমাণে অ্যাকশন ওরিয়েন্টেড ড্রামা করা উচিত। এটা আমি বলছি না, এটা বলেছেন রেদোয়ান রনি। তোমরা নিশ্চয়ই চেনো এই মানুষটিকে, নিয়ে নতুন করে বলবার কিচ্ছু নেই। আমি রিসেন্টলি রেদোয়ান রনি ভাইয়ার একটি ইন্টারভিউ সেশন দেখলাম এবং সেখানে তুফান নিয়ে তাকে প্রশ্ন করা হয় যে ওটিটি রিলিজ নিয়ে তার কাছে প্রশ্ন ওঠে এবং তিনি সেই উত্তরে এটা বলেন যে তুফান থেকে যে লেভেলের সাকসেসটা এসেছে, এখনো পর্যন্ত তার প্রযোজনা সংস্থা যতগুলো প্রজেক্টে টাকা লগ্নি করেছেন সমস্ত কিছুর রেকর্ডকে ব্রেক করেছে তুফান বক্স অফিসের দিক থেকে, এটা তিনি নিজে বলেন। এবং তারপরেই যে কথাটা বলেন সেটা very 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 much important, সেটা হচ্ছে এই যে তুফানের সাকসেসটা দেখে এখন বাংলাদেশের পরিচালকদের অ্যাকশন প্যাকড সিনেমা বানানো উচিত এবং যারা আরও প্রযোজকেরা আছেন বাংলাদেশে তাদেরও সাহস করে এগিয়ে আসতে হবে যে অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মে তারা লগ্নি করবেন। একটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম কখনোই লো বাজেটের ফিল্ম হতে পারে না। যদি একটা লো বাজেটের ফিল্ম একটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম হয় তাহলে এক্সিকিউশন ভালো হয় না, এটা একদম সিম্পল কথা। ভাই, একটা প্রপার অ্যাকশন করাতে গেলে একজন ভালো অ্যাকশন মাস্টার দরকার, first of all. Second of all হচ্ছে যে স্টাইলে অ্যাকশন হবে, যে লোকেশনে শ্যুট হবে বা অ্যাকশন করবেন আরও যারা যারা আর্টিস্টরা, আরও যারা কো আর্টিস্টরা থাকেন তারা, এই সবটা মিলিয়ে গল্পের কোন জায়গায় অ্যাকশন আসছে। একটা গদগদে প্রেমের গল্পটা কখনোই একটা পিওর অ্যাকশন ফিল্ম হতে পারে না? একটা প্রেমের গল্পের মধ্যেই অ্যাকশন যখন ঢুকছে, তাহলে অ্যাকশনটা অ্যাকশনের মতন ঢোকাতে হবে গল্পটার সেই মোড়কটার মধ্যে। তো ভালো গল্প যার মধ্যে অ্যাকশন থাকবে ধুমধুমার, এইরকম গল্প বাংলাদেশে তৈরি হওয়া অত্যন্ত জরুরি। কেননা দর্শক কিন্তু বুঝিয়ে দিয়েছে, তারা যেমন প্রিয়তমার মতন একটা প্রেমের গল্পও দেখতে চায়, তারা কিন্তু তুফানের মতন একটা অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্মও দেখতে চায়। এটা দর্শক বুঝিয়ে দিয়েছে। এবারে দর্শকদের টিম কি প্রোভাইড করতে পারছে, সিনেমা জগৎ কি প্রোভাইড করতে পারছে, সেটা একটা দেখবার বিষয়। সো এখান থেকে দাঁড়িয়ে আমি যেমন এতদিন এপার বাংলার নানান প্রযোজক পরিচালকদের কাছে অনুরোধ করে করে এসেছি যে প্লিজ অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম আমাদের ইন্ডাস্ট্রি থেকে কমে যাচ্ছে, আপনারা তৈরি করুন, আপনারা তৈরি করুন, আপনারা তৈরি করুন। শুধু আমি একা নই, আমার মতন আরও যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তারাও রিকোয়েস্ট করেছে যে প্লিজ আপনারা তৈরি করুন, অ্যাকশন ফিল্ম কমে কেন যাচ্ছে, এতটা কমে যাওয়া ভালো না। আমি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির কাছেও এই অনুরোধটা রাখতে চাই, আপনারা একটু অ্যাকশন প্যাকড সিনেমার ওপরে ধ্যান দিন, একটুখানি বেশি করে লগ্নি করুন টাকাটা, আমার মনে হয় আপনারা নিরাশ হবেন না। হ্যাঁ, তবে সেখানে ডিসাইড করছে যে আপনারা নায়ক হিসেবে কাকে রাখছেন। যে কাউকে দিয়ে অ্যাকশন করিয়ে দিলেই দর্শক সেটাকে গিয়ে হা করে দেখবে, বিষয়টা ওরকম নয়। হ্যাঁ, আর আপনাদেরকে নতুন করে বলবার কিচ্ছু নেই যে কোন মানুষটির ওপর এখন মানি ব্যাক গ্যারান্টি সবচাইতে বেশি, সেই মানুষটিকে নিয়ে সিনেমা তৈরি করার চেষ্টা করুন। হয়তো আপনার সিনেমার বাজেটটা একটু বেশি হবে, বাট আপনি দিনের শেষে গিয়ে সেই বাজেটটা রিকভার করে লাভ্যাংশও দেখবেন, যদি সিনেমাটা সিনেমার মতন হয়। এটা বলতে চাই, আর এর থেকে বেশি কিছু না। তুফান অনেক কিছু সত্যিই মোড় ঘুরিয়ে দিল, সত্যিই মোড় ঘুরিয়ে দিল, এটা দরকার ছিল, এই জার্কটা অত্যন্ত দরকার ছিল। করোনা পরবর্তী সময় যেমন প্রিয়তমা ছবিটা বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে একটা ঝাঁকানাকা একদম দোলা লাগিয়ে দিয়েছিল, তারপরে তুফান এলো যেটা একদম মানে অ্যাকশন করে একদম দোলা লাগিয়ে দিয়ে বেরিয়ে গেছে ঝড়ের মতন। এবারে ওটিটিতে আসছে, দেখা যাক কি হয়, কতটা রেকর্ড করতে পারে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। তাহলে এখনের জন্যে টাটা।